নমস্কার বন্ধুরা, শুরু করছি। 4 আগস্ট পর্যন্ত সোজা পথে হাঁটবে বুধ, বুদ্ধি আকর্ষণ বাড়বে তিন রাশির, হবে ধনলাভ। বর্তমানে বুধ মার্গী অর্থাৎ সোজা পথে ভ্রমণ করছে। আগামী 4 আগস্ট পর্যন্ত মার্গী গতিতে ভ্রমণ করবে বুধ। তারপর বুধের বক্রী দশা শুরু হবে। বর্তমানে মিথুন রাশিতে উপস্থিত বুধের এই মার্গী দশা কিছু কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। জ্যোতিষশাস্ত্র বুধকে বাণী, বুদ্ধি, ব্যবসার কারক বলে মনে করা হয়। গ্রহের যুবরাজের এই মার্গী দশা কোন কোন রাশি জাতকদের জন্য শুভ তা বিস্তারিত জেনে নিন। কর্কট রাশি। কর্কট রাশি জাতকদের জন্য বুধের মার্গী দশা অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। কেরিয়ারের দিক দিয়ে নিজের সৃজনশীলতার দ্বারা লাভান্বিত হবেন। সৃজনশীল কাজে রুচি বাড়বে। কর্মক্ষেত্রে সহকর্মী ও বন্ধু বান্ধবদের সহযোগিতা লাভ করবেন। একাধিক কাজ সম্পন্ন করতে পারবেন। সামাজিক ক্ষেত্রে আপনার পরিচিতি বাড়বে। সিংহ রাশি। বুধের মার্গী গতি সিংহরাশি জাতকদের জন্য ভালো সময় নিয়ে আসছে। আপনাদের আত্মবিশ্বাস বাড়বে। কেরিয়ারের জন্য কোনো প্রকল্প তৈরি করে থাকলে তাতে সাফল্য লাভের অধিক সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী জাতকদের উপর বুধের আশীর্বাদ থাকবে। এ সময় পরিশ্রমের ফল পাবেন সিংহরাশি জাতকেরা। সকলে আপনার কাজের প্রশংসা করবে। এ সময়ে কোনো বড় দায়িত্ব পেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যারা, তারা সফল হবেন। আয়ের নতুন নতুন উৎস পাবেন এই রাশির জাতকেরা। ধনুরাশি। গ্রহের যুবরাজের মার্গীদশা ধনুরাশি জাতকদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। জীবনের সমস্ত সমস্যা এক এক করে দূর হবে। সমাজকে প্রভাবিত করতে পারবেন। সকলে আপনার দ্বারা আকৃষ্ট হবেন। আপনার আকর্ষণ বৃদ্ধি পাবে এ সময়। নিজের পৃথক চিন্তাভাবনা জুড়ে নিজের অভিনবত্ব বজায় রাখতে পারবেন। যাত্রার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।